লেখক সাংবাদিক সুমন গুপ্ত জানালেন, দক্ষিণ কলকাতার এক পশ এলাকায় একটা বড় ফ্ল্যাট কিনেছেন মৌসুমী চ্যাটার্জি। বিশেষ কাজে মুম্বাই থেকে কলকাতা এলে বা নিছক ছুটি কাটানোর জন্য এই ফ্ল্যাটেই ওঠেন। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেন। একদিন সন্ধ্যায় এই ফ্ল্যাটেই মৌসুমীর সঙ্গে আমার গল্পগুজব হচ্ছিল। বালিকা বধূর শুটিং করতে করতে মৌসুমী পালিয়ে গিয়ে একটা বাসে উঠে পড়েছিলেন। তারপর কি হলো আগ্রহের সঙ্গে মৌসুমীকে জিজ্ঞাসা করলাম। মৌসুমী হেসে ফেললেন, আস্তে আস্তে বললেন, কন্ডাক্টর জিজ্ঞেস করলেন কোথায় যাবে? আমি বললাম ভবানীপুর। আমার কপাল ভালো, বাসটা ভবানীপুর হয়ে ধর্মতলায় যাবে। আমার ভবানীপুর যাওয়ার একটাই কারণ, সেখানে আমার পিসেমশাইয়ের বাড়ি। উনি একজন বড় আইনজীবী ছিলেন। আমি জানি একবার পিসেমশাইয়ের কাছে গিয়ে পৌঁছতে পারলে কেউ আমাকে শুটিংয়ের জন্য আর জোর জবরদস্তি করতে পারবে না। কিশোরী মৌসুমী বালিকা বধূর শুটিংয়ের হাত থেকে বাঁচতে চাইলেও শেষ পর্যন্ত শুটিং তাকে করতেই হলো, কারণ মৌসুমীর বাবা প্রাণতোষবাবু কথা দিয়েছিলেন। বাবার কথার মর্যাদা রাখতেই মৌসুমী শুটিং শেষ করলেন। বালিকা বধূ রিলিজের পর মৌসুমীর অভিনয় এতটাই পছন্দ হয় টালিগঞ্জের প্রযোজক ও পরিচালকদের, অনেকেই প্রাণতোষবাবুর সঙ্গে যোগাযোগ করলেন। তাঁদের বিভিন্ন ছবিতে নায়িকার ভূমিকায় চান এই মিষ্টি মেয়েটিকে। কিন্তু প্রাণতোষবাবুর ইচ্ছে নয় যে তাঁর মেয়ে আর কোনো ছবিতে অভিনয় করুক, তাই এইসব প্রস্তাব বিনয়ের সঙ্গে ফিরিয়ে দেন। কিন্তু প্রবাদপ্রতিম সঙ্গীতশিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের মাধ্যমে স্বনামধন্য পরিচালক অজয় কর যে প্রস্তাব পাঠালেন প্রাণতোষবাবুর কাছে, তাতে তিনি আর না বলতে পারলেন না। প্রথমত শরৎচন্দ্রের উপন্যাস পরিণীতা, তার ওপর হেমন্ত মুখোপাধ্যায়ের অনুরোধ, সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিপরীতে মৌসুমী। উনিশশো ঊনসত্তর সালে মুক্তি পায় পরিণীতা। এই ছবিটিও খুব ভালো চলেছিল। এর দুবছর পর তপন সিংহের এখনই ছবিতে কাজ করেছিলেন মৌসুমী। বালিকা বধূর জন্য সেরা অভিনেত্রীর বিএফজেএ পুরস্কার পান তিনি। সেই সময় কলকাতার সিনে অ্যাডভান্স নামে একটি কাগজে গসিপের মতো বেরিয়েছিল যে মৌসুমী চট্টোপাধ্যায়কে হেমন্ত মুখোপাধ্যায়ের পরিবারের সঙ্গে দেখা যাচ্ছে। হেমন্তবাবুর ছেলে জয়ন্তর সঙ্গে হয়তো মৌসুমীর বিয়ে হবে। খবরটা বেরোনোর পর মৌসুমীর বাড়িতে হুলস্থুলুস কাণ্ড। তখন খবরটা মোটেই সত্যি ছিল না। দুটি পরিবারের ঘনিষ্ঠতা ছিল ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে জয়ন্ত মৌসুমীর বিয়ে হবে। সেই সময় মৌসুমীরা বেলেঘাটায় থাকতেন। বিডন স্ট্রিটে মৌসুমীর ঠাকুমা থাকতেন, বাবার মাসি। খবরটা পড়ে তিনি বিডন স্ট্রিট থেকে গাড়ি নিয়ে সোজা বেলেঘাটায় প্রাণতোষবাবুর বাড়িতে এসে উপস্থিত। মৌসুমীর বাবা তখন দোতলায় ছিলেন। ভদ্রমহিলা তাকে খুব বকাবকি করলেন, তোমার কি দরকার ছিল মেয়েকে ফিল্ম লাইনে ঢোকাবার? কোন আক্কেলে তুমি হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে ইন্দুকে পাঠিয়েছিলে? সেদিন বাড়ির ওই রকম এক অগ্নিগর্ভ পরিস্থিতির সময় হেমন্তবাবু হঠাৎ প্রাণতোষবাবুর বাড়িতে এসে উপস্থিত।
তাঁকে দেখে মৌসুমী খুব ঘাবড়ে গেলেন। হেমন্ত কাকুর হাত দুটো ধরে মৌসুমী কাকুতি মিনতি করে বলতে লাগলেন, কাকু তুমি ওপরে যেও না, তোমাকে বকবে। যা যা হয়েছে সব ঝড়ের মতো বলে গেলেন। হেমন্তবাবু বললেন, তুমি ছাড়ো হাত। তিনি ওপরে গেলেন। মৌসুমীও গুটি গুটি পেছনে নিলেন, কি হয় জানার জন্য অদম্য কৌতূহল তার। হেমন্তবাবু মৌসুমীর বাবাকে বললেন, খবরটা যদি বেরিয়েও থাকে তাতে চিন্তার তো কিছু নেই, এ নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, ইন্দু আমার পুত্রবধূ হয়ে আসবে। সেটা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেললেন প্রাণতোষ চট্টোপাধ্যায়। মৌসুমীর ঠাকুমা একদম চুপ। বিয়ের দিনটা এখনও চোখে ভাসে মৌসুমীর। বেশ ধুমধাম করেই ছোট মেয়ের বিয়ে দেন প্রাণতোষবাবু। দিদির বিয়ের এক বছরের মধ্যেই মৌসুমীর বিয়ে হয়। হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়ি থেকে কোনো দাবি দাওয়াও ছিল না। প্রাণতোষবাবু ছোট মেয়েকে আপাদমস্তক গয়নায় মুড়ে সাজিয়ে দিলেন। কলকাতায় বাড়ি ভাড়া নিয়ে মৌসুমীর বিয়ে হয়। বিয়ের তারিখ ছিল দশই মার্চ। বারোই মার্চ বৌভাত হলো। পনেরো ষোলো তারিখ নাগাদ মুম্বাই এলেন নবপরিণীতা মৌসুমী। আঠেরোই মার্চ খার জিমখানায় রিসেপশন হলো। কলকাতা ও মুম্বাইতে ফিল্ম ইন্ডাস্ট্রির তাবড় তাবড় ব্যক্তিত্ব নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলেন, কিন্তু উত্তম কুমার মৌসুমীর বিয়েতে আসেননি। সেই সময় উত্তম কুমার এবং হেমন্ত মুখোপাধ্যায়ের ব্যক্তিগত সম্পর্ক খুব একটা ভালো ছিল না। গোপন ব্যক্তিগত একটা ব্যাপার ছিল, যেটা বলবো বলবো করেও শেষ পর্যন্ত আমাকে বলে উঠতে পারেননি মৌসুমী। তাকে জিজ্ঞেস করেছিলাম, বিয়ের পর কলকাতার এতদিনের চেনা পরিবেশ ছেড়ে সুদূর মুম্বাই যেতে কোনো কষ্ট হয়নি? মৌসুমী মিষ্টি হেসে বলেন, না, আমার কোনো কষ্টই হয়নি। নতুন বিয়ের পর প্রত্যেক মেয়েরই একটা অন্যরকম লাগে। আমিও খুব খুশি হয়েছিলাম। বোম্বেতে শ্বশুরবাড়ির আলাদা অ্যাটমসফিয়ার, আর বাবুকেও অর্থাৎ জয়ন্তকে খুব ভালো লেগে গিয়েছিল আমার। শ্বশুরবাড়িতে পা রেখেই দেখলাম যেন একটা ফাইভ স্টার হোটেল, খরচের শেষ নেই। অথচ এই শ্বশুরবাড়িতেই আমি দেখেছি রাত জেগে মাটির ভাঁড়ে চা খেয়ে আমার শ্বশুরমশাই কিংবদন্তি সঙ্গীতশিল্পী ও সুরকার শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায় কীভাবে উপার্জন করতেন। তাঁর উপার্জনের অনেকটাই কীভাবে যে অপচয় হয়েছে তা কী বলবো। অথচ যে মানুষটা প্রতিদিন এত পরিশ্রম করে উপার্জন করেছেন তার দিকে বাড়ির কারো নজর ছিল না। হেমন্তবাবুর উৎসাহেই মৌসুমীর হিন্দি ছবিতে অভিনয় জীবন শুরু। পুত্রবধূকে বলেছিলেন, রাজ খোসলা, শক্তি সামন্ত এরা সব রয়েছেন, ওদের ছবিতে তুমি কাজ করো, আর তোমার মধ্যে অভিনয় ক্ষমতাও আছে। হেমন্তবাবুর মাধ্যমে হিন্দি ছবির প্রযোজক ও পরিচালকের সঙ্গে মৌসুমীর যোগাযোগ হলো। প্রথম দিকে চার চারটে ছবিতে কাজের কথাবার্তা পাকাপাকি হয়ে গেল। মৌসুমী সাইন করলেন। তার প্রথম সাইন করা হিন্দি ছবি পরিচালক রাজ খোসলার কাচ্চে ধাগে। তাতে সেই সময়ের দুই বড় স্টার বিনোদ খান্না এবং কবির বেদি ছিলেন। বাকি ছবিগুলো হলো শক্তি সামন্তের অনুরাগ, অন্য দুজন পরিচালকের গুলাম বেগম বাদশাহ ও নয়না। প্রথম শুটিং শুরু হয়েছিল কাচ্চে ধাগের, কিন্তু প্রথম মুক্তি পেল অনুরাগ। উনিশশো বাহাত্তর সাল। অন্ধ মেয়ে শিবানীর ভূমিকায় মৌসুমীর অসাধারণ অভিনয় রাতারাতি তাকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দিল।
অনুরাগের অভিজ্ঞতা মৌসুমীর মুখেই শুনেছিলাম। শক্তি কাকু অর্থাৎ পরিচালক শক্তি সামন্ত আমাকে বলেছিলেন, তুমি অন্ধ মেয়ের রোল করবে, তোমাকে আমি একদিন ব্লাইন্ড স্কুলে নিয়ে যাব, অন্ধরা কীভাবে কী করে তুমি দেখবে। আমিও ভাবলাম ঠিক আছে, তাহলে ব্লাইন্ড স্কুলে গিয়ে যা দেখব সেগুলো নকল করলেই হবে। মহরত শটের আগে শক্তি কাকু আমাকে বললেন, মৌসুমী তোমার এই ডায়লগ, তোমাকে এক্ষুনি একটা মহরত শট নিতে হবে। শক্তি কাকুর কথা শুনে তো আমি আকাশ থেকে পড়লাম। বললাম, আপনার তো আমাকে অন্ধদের স্কুলে নিয়ে যাওয়ার কথা ছিল, কিছুই দেখলাম না শুনলাম না, এখন আমি অন্ধ মেয়ের শট কীভাবে দেব? শক্তি কাকু বোঝালেন, মহরত শট থাকবেই না ছবিতে। বললাম ঠিক আছে, শট দিলাম, ক্ল্যাপ পেলাম। শক্তি কাকু বললেন, তুমি যা করেছো সারা ছবিতে তাই করে যাবে, তোমাকে অন্ধদের স্কুলে আর যেতে হবে না। তবে এই ছবিতে দাদামণি অর্থাৎ অশোক কুমার আর নতুনজির সঙ্গে কাজ করতে গিয়ে আমি প্রথমে খুব নার্ভাস হয়ে গিয়েছিলাম। ওরা দুজনেই বিরাট বড় শিল্পী। দাদামণি তখন লিজিম লিভিং লেজেন্ড। ওরা আমাকে খুব আপন করে নেন। ভগবানের বিরাট আশীর্বাদ, বাংলা এবং হিন্দি অভিনয় জীবনের একেবারে গোড়ায় সকলের সহযোগিতা আমি পেয়েছি। আর অনুরাগ ছবিতে লতা মঙ্গেশকর আমার লিপে সুনরি পবন যে গানটা গেয়েছিলেন সুরকার শচীন দেব বর্মনের সুরে, সেটা তো কালজয়ী হয়ে আছে। মোহাম্মদ রফি এবং লতাজির গান বিনোদ মেহরা ও আমার লিপে, সেও তো কম জনপ্রিয় হয়নি। প্রসঙ্গত, অন্য ভাবাদর্শের ছবি অনুরাগের জন্য সেই বছর উনিশশো বাহাত্তরে সেরা অভিনেত্রী ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনয়ন পান মৌসুমী। তবে সেবার অনুরাগ সেরা ছবির ফিল্মফেয়ার পায়। আর এক জীবন্ত কিংবদন্তি লতা মঙ্গেশকরের সঙ্গেও খুব গভীর সম্পর্ক মৌসুমীর। বিয়ের পর খাড় জিমখানায় মৌসুমীর রিসেপশনের দিন লতা মঙ্গেশকর এবং আশা ভোঁসলে মৌসুমীকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যান। মৌসুমীর কাছেই শুনেছিলাম লতাজির সঙ্গে তাঁর এমন একটা ঘরোয়া ছবি আছে যেখানে উনি ওর নিজের হাতে মৌসুমীর পায়ে পায়েল পরিয়ে দিচ্ছেন। মৌসুমীর অপকট স্বীকারোক্তি, আমার শ্বশুরমশাইয়ের মাধ্যমে অনেক নামি দামি মানুষের সঙ্গে আমার আলাপ পরিচয় হয়। আমার মতো ভাগ্যবান কজন মেয়ের হয়? শশধর মুখোপাধ্যায়, রাজ কাপুর, শচীন দেব বর্মন, অশোক কুমার, কিশোর কুমার, রাহুল দেব বর্মন, বি আর চোপড়া, লতা মঙ্গেশকর, নার্গিস, দিলীপ কুমার প্রত্যেকেই আমাকে ভীষণ স্নেহ করতেন। হেমন্ত মুখোপাধ্যায় পাশে না থাকলে মৌসুমী চ্যাটার্জি হিন্দি ছবিতে বেশি দূর এগোতে পারতেন না। উনিশশো চুয়াত্তর সালে মনোজ কুমারের রুটি কাপড়া অর মকান মৌসুমীর আরও একটি উল্লেখযোগ্য ছবি। এক দুঃখিনীর ভূমিকায় মৌসুমীর অনবদ্য অভিনয় গোটা বলিউড রীতিমতো সাড়া ফেলে দেয়। এই ছবির জন্য তিনি সেরা সহ অভিনেত্রী ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনীত হন। হিন্দি ছবির প্রথম সারির প্রায় সব নায়কের বিপরীতে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করেছেন মৌসুমী। অমিতাভ বচ্চন, সঞ্জীব কুমার, ধর্মেন্দ্র, সুনীল দত্ত, রাজেশ খান্না, শশী কাপুর, জিতেন্দ্র, রাকেশ রোশন, বিনোদ মেহরা, ঋষি কাপুর প্রমুখ।
অনুরাগের প্রোডাকশনের সময় অমিতাভ বচ্চনের সঙ্গে মৌসুমীর পরিচয়। অমিতাভ তখন স্ট্রাগলার, তার সঙ্গে বেনাম ও মঞ্জিল ছবি দুটোতে কাজ করেন মৌসুমী। তার সঙ্গে আরও একটি ছবিতে কাজ করেছিলেন তিনি, সুজিত সরকারের পিকু। এই ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য অমিতাভ সেরা অভিনেতার রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন ঠিকই, তার শালিকার চরিত্রে মৌসুমীর অভিনয়ও কম প্রশংসিত হয়নি। আজ পর্যন্ত বহু নায়ক নায়িকা এবং বিভিন্ন ক্ষেত্রে সেলিব্রিটিদের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, কিন্তু আলাদা করে বলি মৌসুমীর সঙ্গে কথা বলে আমি সব থেকে বেশি আনন্দ পেয়েছি। কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই, সহজ স্বাভাবিক প্রাণখোলা আর স্পষ্ট কথা বলতে ভালোবাসেন। ঈশ্বরের অটল ভক্তি মৌসুমীর। প্রতিদিন বাড়িতে নিজের পুজো আর্চা করেন, মানুষের কর্মফল ও পরজন্মে বিশ্বাস করেন। বালিকাবধূ গভীর বিশ্বাসে বলেন, আমি জীবনে অনেক ঠকেছি, তবুও মানুষকে বিশ্বাস করতে ভালো লাগে, মানুষের ভালোবাসা আরও পেতে চাই। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।